নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। আজকে পুরো মেঘলা ওয়েদার, একদম রোদ নেই, তো বৃষ্টিও পড়ছে। এই শীতের দিনে বৃষ্টিতে আমার ছাদ বাগানে কি অবস্থা সেটাই দেখতে এলাম। যে সুন্দর অ্যাডেনিয়াম ফুটেছে, দেখুন বৃষ্টি ভিজে কি সুন্দর লাগছে। এটা গোলাপি, দেখুন একদম গোল থোকা হয়ে ফুটেছে। এটা হচ্ছে গাঢ় গোলাপি। এখানে বোগেনভিলিয়া রয়েছে, এই যে বৃষ্টির ফোঁটা, সুন্দর বোগেনভিলিয়া। এদিকে মিলি ফুলও রয়েছে, বৃষ্টি ভিজে সুন্দর লাগছে। এই যে সব একদম মুক্তোর মতো। দিকটা জবা রয়েছে, এই দেখুন গোলাপি জবা, সুন্দর, হাত হাত ভেজা, উপরে ভেজা, নিচে শুকনো, যে কুঁড়ি খুব সুন্দর। এদিকটা লঙ্কা জবা গোলাপি, এদিকটা রয়েছে লাল। বৃষ্টির ফোঁটাগুলো খুব সুন্দর লাগছে। যে একটা রয়েছে গাঢ় লাল পঞ্চমুখী, এখানে স্থলপদ্ম রয়েছে। এদিকে নাগ চম্পা একদম শাড়ি দিয়ে সুন্দর ফুটে আছে। এদিকে রয়েছে আমার কলিয়াস, বিভিন্ন পাতাবাহার। ক্যালেডিয়ামের বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর লাগছে। এই যে এখানে পুদিনা রয়েছে, এখানে এই যে একটি পাতাবাহার, এখানে কাটা মুকুট রয়েছে, যে বাই কালার একটি, একটি লাল, গাঢ় লাল। আর একটি সুন্দর পাতাবাহার বৃষ্টি ভেজা। এদিকে বৃষ্টি ভেজা রঙ্গনটা রয়েছে, নিচে পুরো একদম বৃষ্টি ঝরে পড়ছে, খুব সুন্দর ফুটে রয়েছে এরা। যেখানে শিউলি উল্টে পড়ে আছে, এখানে রুয়েলিয়া শীতকালে কম ফুটছে। মিনি কাটা মুকুট রয়েছে, এটা সাদা রয়েছে। আর এই যে শীতের ফুল চন্দ্রমল্লিকা কুঁড়িতে ভরে গেছে, কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে এরা। এই যে এই হলুদ চন্দ্রমল্লিকা একদম ফুটতে শুরু করে দিয়েছে, এই যে কিছুদিনের মধ্যে এরা ফুটে যাবে। তো এই হলো আমার শীতকালে বৃষ্টির মধ্যে বাগান। তো এই বাগানের অবস্থা আমি শেয়ার করলাম। এই বাগানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন।